আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়ার কোন কাজের চাহিদা বেশি, মালয়েশিয়া কোন কাজের বেতন কত, মালয়েশিয়ার বিষয় সম্পর্কে, মালয়েশিয়ার কলিং বিষয় সম্পর্কে এবং মালয়েশিয়াতে ড্রাইভিং কাজের বেতন কত, মালয়েশিয়া ক্লিনের কাজের বেতন কত, মালয়েশিয়া কনস্ট্রাকশন কাজের বেতন কত, মালয়েশিয়া মিস্ত্রি কাজের বেতন কত, মালয়েশিয়া হোটেল বা রেস্টুরেন্টের কাজের বেতন কত, মালয়েশিয়া ফ্যাক্টরির কাজে বেতন কত। আজকের ভিডিওতে মালয়েশিয়ার বিষয় সম্পর্কে এবং মালয়েশিয়ার সকল তথ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন মালয়েশিয়া সম্পর্কে জানতে। বর্তমানে বাংলাদেশ থেকে অনেক মানুষ মালয়েশিয়া যাচ্ছেন, আবার অনেকেই যেতে চাচ্ছেন, কিন্তু অনেকেই হয়তো জানেন না যে মালয়েশিয়া বর্তমানে কোন কাজের চাহিদা বেশি, কোন বিষয়ের মাধ্যমে মালয়েশিয়া গেলে ভালো হবে বা বেতন বেশি হবে। অবশ্যই একটি দেশে যাওয়ার আগে আপনার অবশ্যই সে দেশের বিষয় সম্পূর্ণভাবে জেনে গেলে আপনার সেখানে গিয়ে সুবিধা হবে, অসুবিধায় পড়বেন না। তাই আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন। মালয়েশিয়াতে বিভিন্ন ধরনের কাজের চাহিদা রয়েছে, তবে মালয়েশিয়াতে কৃষিকাজের ভিতরে পাম অয়েল বাগানের কাজ, মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে পাম অয়েলের উৎপাদন হয়ে থাকে। তো আপনারা কৃষিকাজের বিষয়ে মালয়েশিয়াতে যেতে চান তাহলে পাম অয়েলের কাজে যেতে পারেন। মালয়েশিয়াতে আরও বিভিন্ন ধরনের কাজের চাহিদা রয়েছে, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো ইলেকট্রিশিয়ান, মেকানিক্যাল, ড্রাইভিং, ফ্যাক্টরির কাজ, কনস্ট্রাকশনের কাজ, হোটেল বা রেস্টুরেন্টসের কাজ, বিভিন্ন ধরনের মিস্ত্রি। এর পরবর্তীতে পশুপালন সহ ক্লিনারের কাজগুলো রয়েছে। এখন আমরা জেনে নেই মালয়েশিয়া কোন কাজের বেতন কত টাকা। এ বিষয়ে জেনে নেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মালয়েশিয়া যেতে কত টাকা লাগে বা মালয়েশিয়ার কাজের ভিসার দাম কত। তো এখন মালয়েশিয়ার দুই ধরনের ভিসা রয়েছে, একটি হলো ওয়ার্ক পারমিট ভিসা এবং আরেকটি হলো ট্যুরিস্ট ভিসা। এখন যদি ওয়ার্ক পারমিট বিষয়ে আপনি মালয়েশিয়াতে যেতে চান, যে সরকারি এজেন্সিগুলো রয়েছে তারা 3 থেকে 4 লক্ষ টাকা নিয়ে থাকে। এছাড়াও যে আপনি যদি বোয়েসেলের মাধ্যমে যান তাহলে আরও কম টাকা লাগবে, কারণ সরকারিভাবে গেলে একটু সময়ও নিতে হয়, আরও কম টাকায় মালয়েশিয়াতে যেতে পারবেন। যদি ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া যান তাহলে এই ট্যুরিস্ট ভিসার মেয়াদ থাকবে 3 মাস এবং 3 মাসের মধ্যে যদি কোনো কাজ না পান তাহলে নিজের দেশে ফেরত চলে যেতে হবে। আর এই ট্যুরিস্ট ভিসার মাধ্যমে মালয়েশিয়া যেতে টাকা লাগে 80,000 টাকা থেকে 1,20,000 টাকার মতো। তো আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী বা সকল বিষয় কিছু বুঝে শুনে যে যার ইচ্ছা অনুযায়ী যে কোনো একটি বিষয় যেতে পারেন। তাহলে এখন চলুন দেখে নেওয়া যাক কোন কাজের বেতন কত টাকা। মালয়েশিয়া ইলেকট্রনিক্স কাজের বেতন খুবই চাহিদা রয়েছে। বর্তমানে মালয়েশিয়া এই ইলেকট্রনিক্স কাজের বেতন দিয়ে থাকে প্রায় মালয়েশিয়ার 2500 রিঙ্গিত থেকে 3800 রিঙ্গিত পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় 60,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত। তাহলে বুঝতেই পারছেন যে ইলেকট্রিক কাজের চাহিদা কীরকম। এবং মালয়েশিয়া ড্রাইভিং ভিসার বেতন কত? মালয়েশিয়া যদি ড্রাইভিং ভিসায় যেতে চান তাহলে অবশ্যই আপনাদের ড্রাইভিং লাইসেন্স এর ডকুমেন্টস এবং ড্রাইভিংয়ের উপর ভালো দক্ষতা বা পারদর্শী থাকতে হবে, তা না হলে এই ড্রাইভিং বিষয়ে মালয়েশিয়া গিয়ে কোনো লাভ নেই। তো যাই হোক, মালয়েশিয়া বর্তমান ড্রাইভিং ভিসার বেতন হলো মালয়েশিয়ার 3000 রিঙ্গিত থেকে 4500 রিঙ্গিত পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় 70,000 টাকা থেকে 1,10,000 টাকা পর্যন্ত, আরও কম বেশি হতে পারে। মালয়েশিয়া ক্লিনার কাজের বেতন কত? মালয়েশিয়া ক্লিনার কাজের কয়েকটি ধরন রয়েছে, যেমন road cleaner, gas cleaner, restaurant বা হোটেল ক্লিনার ও মেডিকেল ক্লিনার। তো আপনারা এখান থেকে যে কোনো একটি ভিসার মাধ্যমে মালয়েশিয়া যেতে পারেন। তবে যে ক্লিনার এর কাজগুলোতে দেখতে পাচ্ছেন, এখানকার সবথেকে কষ্টের ক্লিনারের কাজ হলো রোড ক্লিনার। অবশ্যই এই রোড ক্লিনার এর বেতন বেশি। তো যাই হোক, ক্লিনারের ভিসার মাধ্যমে মালয়েশিয়া বেতন দিয়ে থাকে মালয়েশিয়ার 2200 রিঙ্গিত থেকে 3500 রিঙ্গিত পর্যন্ত, বাংলাদেশি টাকায় 50,000 টাকা থেকে 85,000 টাকা পর্যন্ত। এর পরবর্তীতে আসি মালয়েশিয়া কনস্ট্রাকশন কাজের বেতন কত। মালয়েশিয়া কনস্ট্রাকশন কাজের প্রচুর চাহিদা রয়েছে, তবে এই কাজের চাহিদার উপর বেতন নির্ভর করে। যেমন এই কাজের উপর যদি আপনার ভালো দক্ষতা থাকে তাহলে এই কাজের উপর বেতন পাবেন 2800 রিঙ্গিত থেকে 4000 রিঙ্গিত পর্যন্ত, বাংলাদেশি টাকায় 70,000 টাকা থেকে 1 লক্ষ এর বেশি টাকাও। অভিজ্ঞতা যদি না থাকে তাহলে আরেকটু কম বেতন পাবেন। এছাড়াও মালয়েশিয়াতে আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে, দক্ষতা অনুযায়ী বেতন হয়ে থাকে। মালয়েশিয়াতে বর্তমানে পাম অয়েল বাগান বা কৃষিকাজের ভিসা খোলা রয়েছে, প্লান্টেশন সেক্টরের ভিসাগুলো খোলা রয়েছে, কলিং ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে। কলিং ভিসা বলতে বোঝায় যেমন construction site, factory, car driver, অন্যান্য যে কাজগুলো রয়েছে কাজগুলো বন্ধ রয়েছে। তবে জানা গেছে অতি দ্রুত মালয়েশিয়ার ভিসাগুলো খুলে দেওয়া হবে। মালয়েশিয়ার ভিসা খোলা মাত্র আপনাদের জানানোর চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আরও বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।